সব কারেন্টের সব কাজ হচ্ছে তো ওদিকে, তাই জন্য।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 6:30, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে বাপির আবদার, বাপি আর মা হচ্ছে আজকে বাড়ি আসবে। গতকালকে হচ্ছে doctor দেখিয়েছিল, তো বাপি কালকে রাতে ফোন করেছিল, করে বললো যে লুচি আর হচ্ছে ছোলার ডাল খাবো। তো তাই জন্য একটু সকাল সকাল উঠে পড়লাম। উঠে পড়ে ডালটা ওদিকে তোমার মামকে কাল রাতে বলেছিলাম যে ডালটা হচ্ছে ভিজিয়ে রাখতে, যেহেতু মটর ডাল মানে সিটি দিলে তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যাবে যদি ভেজানো থাকে। তো মাম ওই জন্য তোমার ডালটাকে ভিজিয়ে রেখেছিলো, আর ডালটাকে 3টে সিটি দিতে ডালটা সিদ্ধ হয়ে গেছিলো। তো সিদ্ধ টিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে মশলা কষাচ্ছি আর কি, যা যা দেবো তো দিয়ে এই যে মশলা টশলাগুলো কষিয়ে নিয়ে বেশ ভালো করে তারপরে ডালটা ঢেলে দেবো। বাপির আবদার হচ্ছে বাপি খাবে লুচি আর ছোলার ডাল। আর বাপি মানে আমাদের সবাইরই খাওয়া আর কি। আসলে বাপি তো বাড়ি থাকে না, ধরো হচ্ছে শুধু রবিবারটাই যা বাড়ি থাকে ছুটি। আর সকালবেলায় তো বাপি রোজই মানে যেদিন অফিস থাকে দুধ আর রুটি খেয়ে যায়। এই রবিবারটা একটা দিনই থাকে যে মানে যে সকালবেলা এটা ওটা চাইলেও মানে খেতে পারে আর কি। তো ওই জন্যই বাপি হচ্ছে বললো যে লুচি আর ছোলার ডাল হোক তাহলে। তো ওই জন্য সকাল সকাল উঠে পড়লাম। তো এদিকে হচ্ছে মশলা টশলাগুলো এই যে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নিয়ে এবারে ওই যে সিদ্ধ করা মটর ডালটা ঢেলে দেবো। আর আমি এদিকে ক্যামেরাটা আর কি বারবার একটু অফ অন করছিলাম। আর এই দেখো, এই হচ্ছে ডাল। আর ডালের মধ্যে হচ্ছে আলু দিয়েছিলাম, সেই ঘুগনির মতো ছোটো ছোটো করে কেটে হচ্ছে আলু দিয়েছিলাম মটর ডালের সাথে। সেই ঘুগনিও হবে আর এদিকে মটর ডালও হবে, প্রায় একই রকমই লাগে খেতে। তো হচ্ছে ডালটা না সত্যি কথা বলতে খুব একটা ভালো হয়নি। অন্যদিন রান্নাতে হচ্ছে লবণ কম হয়, আর আজকে কি হয়েছিল কি জানি, লবণ সে খেতে গিয়ে দেখি ডালটাতে লবণ মানে অনেকটা বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, সে আর আমাদের আর কোনো রকমে যা হোক একটু আধটু সবাই খেলো, হচ্ছে করেছি রান্না, আর কি আর করা যাবে। লবণে পুড়ে একদম মানে একদম ভালো হয়নি। আর এদিকে তোমার হচ্ছে লুচি, তো বাড়িতে হচ্ছে ময়দা ছিল না, তো আটা ছিল, তো আটারই লুচি হয়েছিল আর কি। তো এই যে হচ্ছে এদিকে তোমার হচ্ছে লুচিও আজকে জানো খুব একটা ভালো হয়নি। অন্যদিন লুচি কি সুন্দর ফোলে, আর আজকের লুচিটাও মানে ভালো ফোলেও নেই, এই দু একটা ফুলেছিল আর সব কেমন একটা সে যেন পাঁপড় ভাজার মতো হয়েছিল। তো বাপিকে আজকে ভালোভাবে আমি খেতে দিতে পারলাম না, তো অন্য একদিন হচ্ছে ঠিক খেতে দেবো বাপিকে।
সকালে রান্না বান্না আপাতত কমপ্লিট। আর এদিকে এই যে কাকিমা এলো, কাকিমা এখন এই যে থালা বাসন মাজছে। আর আর দিদাকে এদিকে তোমার এখন বাজে হচ্ছে 8:30, তো দিদাকে নিয়ে যাবে এখন ডাক্তারের কাছে। দিদা রেডি, মাম ওদিকে ব্যাগ গোছাচ্ছে, আর মারা সবে এই বাড়ি এলো। হ্যাঁ, আর এদিকে দেখো হচ্ছে বাপিও চলে এসেছে। আর আমাদের এদিকে হচ্ছে গ্রিল লাগাচ্ছে সামনে, তো তাই জন্য ওই গ্রিলের মিস্ত্রি এক্ষুনি এলো, নাহলে বাপি যাওয়ার কথা ছিল, তো ওই জন্য বাপি আর যেতে পারবে না, যাবে হচ্ছে মা আর মাম। তো আমাদের এই যে সব গ্রিলের কাজ বাজ হচ্ছে। আর কাকু এসেছে ওদিকে, কাকু টোটো দিদাকে নিয়ে যাবে, ডাক্তারের ওখানে যাবে বলে। মাহি সোনা এদিকে তোমার একটা লুচি নিল হাতে, এখন লুচি খেতে খেতে যাচ্ছে এখন বম্মাকে আগাতে। আর এই যে হচ্ছে মাম এখন যাচ্ছে, মা একটুখানি পরে যাবে। মাম দিদা জুতো পরলো না? ও আচ্ছা ধরছি। ও তার সোনা সোনা এসো, শিগগির এসো, শিগগির এসো, শিগগির এসো। সেই সব কারেন্টের সব কাজ হচ্ছে তো ওদিকে, তাই জন্য। সরে এসো।
গাড়িতে যাবো,
ঠাম্মির সাথে তুমি পরে যাবে, ঠাম্মি ঠাম্মি একটুখানি পরে যাবে মা। দেখো কারেন্টের তার যেও না বাবা। বম্মা এখন চলে যাক মাম্মা, তুমি একটু পরে যেও। আচ্ছা তুমি একটু পরে যেও। ও ছোট দাদা গাড়ি ঘোরাচ্ছে, তুমি ঠাম্মি দাদের সাথে এটাই করে যাবে, গাড়িতে করে যাবে।
গাড়িতে করে
হ্যাঁ ওই তো।
বলে না।
আচ্ছা কোলে এসো, কোলে এসো, কোলে এসো, কোলে এসো, কোলে এসো।
দাদাই গাড়িতে যাবো।
বৃষ্টি পড়ছে নাকি? বৃষ্টি পড়ছে মনে হচ্ছে।
মেয়েও থাকতে পারে না, ওর কাজের মাঝখানে মেয়ে যাওয়া যাবে না।
ওই তো বমা যাক, তুমি তারপরে যাবে। ঠাম্মির সাথে তুমি পরে যাবে, ঠাম্মির সাথে ঠাম্মি একটু পরে যাবে। এইবার মাই সোনার কান্না। এদিকে বসলাম খেতে। আর তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।